এটা হচ্ছে তোমার মৎস্যকাঠি বাজার।
এইখান থেকে কাটা, এখান থেকে মাছ কিনে পাঠিয়ে দেবো। দাদা নমস্কার।
নমস্কার।
করে তারপর এখানে বরফ দেওয়া হয়। So guys, welcome to another blog. আমি কিন্তু এখন চলে এসেছি মৎস্যকাঠি। মৎস্যকাঠিতে কিন্তু আপনাদের পুরো মাছের বাজারটা কিন্তু রিভিউ করে আজকে দেখাবো, তো আমার সাথে থাকুন। এখানে কিন্তু বাগদা চিংড়ির জন্য খুবই উন্নত একটা জায়গা। এখানে প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি চাষ হয় এবং এই বাগদা চিংড়িটা কিন্তু দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে কিন্তু এই বাগদা চিংড়িটা যায়। তো গাইস আমার সাথে থাকুন। Hello guys, I am Shovon and you are watching my channel MD SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. So now I am still standing beside Matsya Bazaar. So guys, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ দেখতে পাচ্ছেন। আপনি বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন মাছটা, এই যে আপনার বাগদা চিংড়িটা কিন্তু একটা স্বপ্নের মাছ বলতে পারেন, কিন্তু অসাধারণ একটা মাছ। এখান থেকে আপনি কিন্তু যদি মাছ কিনতে চান বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করে, আমি আপনাকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তো বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে কিন্তু আপনি মৎস্য গাড়ি থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার মাছ চাষ হয় এবং চিংড়ি মাছ এবং বাগদা চিংড়ি, গলদা চিংড়ির চাষটা কিন্তু সব থেকে বেশি এখানে। তো আমি কিন্তু আপনাদের পুরো বাজারটা কিন্তু রিভিউ করে দেখাবো। কিন্তু অসাধারণ মনে করেন এখানে ফ্রেশ মাছ পাবেন এবং পুরো ফ্রেশ ফ্রেশ জিনিসটা কিন্তু এখান থেকে পুরো 64টা জেলায় কিন্তু এখান থেকে মাছ যায় এবং দেশের বাইরে যদি কেউ কোনো কোনো মাছ চান তাহলে এখান থেকে অর্ডার করলে কিন্তু বিদেশেও মাছ নিয়ে যেতে পারবে। তো আমার সাথেই থাকুন।
1000 টাকা করে রাখবে, 1000 টাকা করে কেজি রাখবে,
20টাই কেজি, 20টাই।
সো গাইস, আমার সামনে যে মাছটা এখন দেখতে পাচ্ছেন, যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের নাম হচ্ছে হন্যে চিংড়ি মাছ। হন্যে চিংড়ি মাছ, এগুলোর দাম কিন্তু 550 টাকা থেকে 570 টাকার ভিতরে বর্তমান রেট, আজকের রেটটা কিন্তু এখানে। এবং চিংড়ি মাছের দামটা কিন্তু প্রতিদিনই এখানে আপ ডাউন করা হয়। দেখেন প্রত্যেকটা মাছ এখানে কিন্তু আপনার বক্সিং করা হচ্ছে, কক্সেটের ভিতরে দিবে এবং এই মাছগুলো কিন্তু অনেক দূর দূরান্তে চলে যাবে এবং বহুত দূর পর্যন্ত বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলাতে, বিভিন্ন দেশগুলোতে কিন্তু চলে যাবে।
দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
দাদা, তো আমি এখন বর্তমানে যে বাজারটায় দাঁড়ায় আছি, বাজারটার নাম কি?
মহেশ্বরকাঠি মাছ বাজার।
মৎস্যকাঠি মাছ বাজার। এইখানে হলো আপনার এই মানে আপনার সব পাইকারি মাল পাওয়া যায় তো না? এখান থেকে পাইকারি মাল বিভিন্ন জায়গায় যায় তাই না?
সব পাই। হ্যাঁ,
মানে বেশিরভাগ মানে আপনার কি ধরনের মাছ এখানে পাওয়া যায়?
এখন বর্তমান সময়ে আমার বাগদা চিংড়ি, হরিণা, চালি, বেলি মাছ এইসবগুলো পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে হলো আপনার বাগদা চিংড়িটা মানে বেশি যায়?
হ্যাঁ, বাগদা চিংড়ি বেশি পাওয়া যায়।
আচ্ছা, আপনার ওই যদি বাইরে থেকে কেউ আপনার বাগদা চিংড়ি কিনতে চায়, সেই ক্ষেত্রে মানে আপনার বাইরে থেকে কোথা থেকে মানে আপনার কোন টাইমে আসলে আর কি মাছ কিনতে পারবে যদি পাইকারি রেটে কিনতে চায়?
পাইকারি চাই তাহলে আপনার মনে করেন আসতে হবে সকাল 9টার ভিতরে আসা লাগবে এখানে।
সকাল 9টার ভিতরে আসা লাগে।
হ্যাঁ,
সকাল 9টার ভিতরে আসলে আপনি এখান থেকে মাছ কিনে, এখান থেকে তো আপনি যে ককসিট করে যে এখান থেকে যে প্যাকিংগুলো করতেছেন, যে ককসিট এখান থেকে তো প্যাকিং বরফ সব এখান থেকেই পাবে।
মাছ কিনতে পারবে, এখান থেকে পাবে সব কিছু।
ও, সব এখান থেকে পাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এখন বর্তমানে ব্যবসার অবস্থা কি, মানে আপনার কি ভালো যাচ্ছে, মানে মাছ কি ভালো উৎপাদন হচ্ছে এখানে ঘেরগুলোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
তো দামটা কেমন যাচ্ছে? দামটা বাগদা চিংড়িটা কেমন যাচ্ছে?
এখন আনুমানিক যে বাগদা সাইজ হিসাবে দাম বুঝতেছেন, মনে করেন যে 10 পিসের আছে, 20 পিসের, আবার ছোটো মাছ আছে, ছোটো মাছগুলো যেরকম আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেকটা 20টা 1 কেজি হয়, 25টা 1 কেজি হয়, এমন ধরনের।
হ্যাঁ, আর মনে করেন যে 25টায় যদি 1 কেজি নেন তা আপনার 1200 টাকা কেজি কেনা লাগবে।
1200 টাকা কেজি কেনা।
হ্যাঁ, আর যদি মনে করেন 40-50টায় কেজি নেন তখন আপনার 600 টাকা কেজি কেনা লাগবে।
আচ্ছা, এই ক্ষেত্রে কি আপনার প্রত্যেক দিনই কি দাম আপ ডাউন করে?
হ্যাঁ, দাম প্রতিদিন তো আপ ডাউন হয়, কোনোদিন 10 টাকা কম হয়, আবার কোনোদিন বেশি হয়, কোনোদিন 50 টাকা কম হয়, কোনোদিন 50 টাকা বেশি হয়, এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনি কি বাজারে আড়তদার, তাই তো? তো আপনার এখানে হচ্ছে আপনার মানে কি ধরনের মাছ পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে রুই, কাতলা, মৃগেল।
আচ্ছা, সব থেকে বেশি যে জিনিসটা যায়, মানে বাগদা চিংড়ি নাম শুনেছে সবাই, সবাই বাগদা চিংড়ি চলে, এই জিনিসটা মানে সব থেকে বেশি আপনাদের এখানে উৎপাদন হয়।
তাও অনেক জিনিস।
এখানে কি চাষটা মানে বাগদার চাষটা মানে সব থেকে বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে আপনার মানে বাজারের অবস্থা কেমন, মানে ব্যবসা বাণিজ্য অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা এখন মাছ কম তো, ব্যবসা একটু মন্দা এখন, ডাল সিজন।
আচ্ছা আচ্ছা, আর বাগদা এখন কত করে কেজি চলতেছে?
ও আপনার ছোটোগুলো 700, 750, আর বড় হলে 800, 900, 1000।
হুম, আচ্ছা, তো বাইরের যদি কোনো দর্শক মানে বাইরে থেকে যদি কোনো ব্যাপারীরা আপনার এখান থেকে অন্য অন্য জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা বিদেশ থেকে যদি কেউ কোনো সময় মাছ অর্ডার দিতে চায়, সেক্ষেত্রে যদি আপনাদের এখানে মানে সকালে কোন টাইমে আসলে মাছটা পাবে, পাইকারি রেটে মাছ কিনতে পারবে?
আপনার ওই সকাল 9টার থেকে বেলা 1টা পর্যন্ত এর মধ্যে পাইকারি মাছগুলো কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা।
সো গাইস, পুরো বাজারটা কিন্তু ঘুরে ঘুরে দেখলাম, অনেক বড় জায়গা এবং এখানে কিন্তু শুধু পাইকারি মাল কিন্তু ককসিট করা হয় এবং বরফ দেওয়া হয় এবং এই আড়ত থেকে কিন্তু সব মাল শুধুমাত্র পাইকারি রেটেই কিন্তু বাইরের দিকে যায়। এখানে কিন্তু মানে কোনো রকমভাবে কোনো কিছু সেল করা হয় না। এখানে কিন্তু পাইকারি মাল শুধু অর্ডার অনুযায়ী, বড় বড় অর্ডার থাকলে সে অর্ডার অনুযায়ী কিন্তু মাল বাইরে যায়। এই যে ককসিটের ভিতরে যে চিংড়ি মাছগুলো দেখতেছেন, এটা হলো বাগদা চিংড়ি মাছ এবং এটা আপনার 1000-1200 টাকা করে কেজি। এবং দেখুন চারিদিকে দেখুন গাইস, কত সুন্দরভাবে সব প্যাকেটিং করতেছে এবং এই প্যাকেটটা কিন্তু সারাদিন খুব ভালোভাবেই থাকবে।
এটা কয়টায় 1 কেজি?
দেখুন এগুলো কিন্তু আপনার বেছে বেছে কিন্তু বড়গুলো বেছে বেছে, যেগুলো 20 টাকা কেজি 25 টাকা কেজি, এটা বড় বড় সাইজগুলো কিন্তু বেছে বেছে রাখতেছে গাইস।
হ্যাঁ, 30টা 1 কেজি না? এটার দাম কত পড়বে? হ্যাঁ, 980, তাই না? এখান থেকে কিন্তু মাছটা সম্পূর্ণ এখান থেকে কিন্তু মাছটা ককসেট করে তারপর এখানে বরফ দেওয়া হয়। বরফের মাধ্যমে কিন্তু আপনার মাছটা বিভিন্ন জায়গায় চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভাই এই যে মাছটা যে বরফ দেওয়া হয়, বরফটা কতক্ষণ থাকে? মাছটা ভালো কতক্ষণ থাকে?
সকাল সকাল পর্যন্ত।
কাল সকাল পর্যন্ত থাকবে। তো গাইস কালকে সকাল পর্যন্ত এই যে আপনার মাছটা যে ককসেট করতেছে, এই মাছটা কিন্তু সকাল 6টা মানে সকাল 8টা 10টা পর্যন্ত কিন্তু ভালো থাকবে। মাছটা কিন্তু একদম ফ্রেশ মাছ, দেখেন খুবই ফ্রেশ মাছে, কিন্তু কোনো জেলি নাই, কোনো পুষ নাই, একদম ঘের থেকে কিন্তু তুলে, ঘেরের থেকে তুলেই কিন্তু মাছটা এখানে চলে এসেছে গাইস। প্রচুর মাছ, শুধু মাছ আর মাছ। এবং বাগদা চিংড়ি মাছটা কিন্তু এই এলাকা থেকে যায় এবং বাগদা চিংড়ি মাছের চাষটা কিন্তু মূলত নোনা পানিতেই হয় গাইস। তো আমি আপনাদের পুরা বাজারটা কিন্তু এখন ঘুরে দেখাবো। Hello guys, I'm Shovon and you're watching my channel MD SHOVON BISWAS. So please subscribe my channel and click the bell icon for next videos, and you can get every information from my video description. So now I'm still standing beside Matsya Kathi Bazar and talk with Sabhapati in here. So দাদা নমস্কার, আপনি কি বাজারের সভাপতি?
নমস্কার। হ্যাঁ,
আচ্ছা, তো এখন বর্তমানে আপনার বাজারের মানে আপনার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি ভালো চলতেছে।
আগের তুলনায় কি ভালো চলতেছে?
না, আগের তুলনায় ভালো চলবে কেন, আগের তুলনায় একটু খারাপ হয়ে গেছে, আগে একটু ভালো ছিল।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার এখন এই বাজারে সব থেকে বেশি ঘুরে দেখলাম যে আপনার বাগদা চিংড়িটা সব থেকে মনে হয় বেশি। তো বাগদা চিংড়িটা মনে হয় বাইরে বেশি যায়, তাই না?
হ্যাঁ, বাগদা চিংড়ি তো বেশি এখন, তার মানে গোন তো, এই গোন একটু বাগদা চিংড়ি বেশি পড়ে, আর সাদা মাছ আছে মোটামুটি।
আচ্ছা, আপনার দেশ বিদেশ বিভিন্ন দেশ থেকে যদি আপনার মাছের অর্ডার দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে যদি আপনাদের নাম্বারটা যদি স্ক্রিনে দেওয়া হয়, যদি আপনাদের নাম্বারে যদি ফোন করে, তাহলে সেক্ষেত্রে কি অর্ডার অনুযায়ী কি তাদের মাল কি বিদেশে পাঠাইতে পারবেন?
অর্ডার দেশে পাঠানো যাবে, যদি টাকা অ্যাডভান্স করে তাহলে সেখানে পাঠানো সম্ভব হবে,
আচ্ছা, অ্যাডভান্স যদি করে তাহলে সেক্ষেত্রে সম্ভব। আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার বাগদা চিংড়িটা কত করে যাচ্ছে দাদা?
আর অ্যাডভান্স না করলে টাকা পাঠানো মাছ পাঠানো।
বাগদা মিডিয়ামটা বিক্রি হচ্ছে 675, 700,
আপনার 20 থেকে 25টাই কেজি যে মাছটা 1200-1200 টাকা।
ও তো 1000-1200 টাকা বিক্রি হচ্ছে।
তো এই সেক্ষেত্রে কি এখান থেকে মনে করেন যারা রেগুলারলি মাছ কিনতে চায়, বিভিন্ন জেলা থেকে তো মানুষ মাছ কেনে, তাই না?
হ্যাঁ
তো তারা যদি রেগুলারলি এখান থেকে মাছ কিনতে চায় সেক্ষেত্রে কি আপনার এখান থেকে তারা মানে কেমন টাকায় মাছ পাবে, মানে পাইকারি রেটে কি মাছ কিনতে পারবে?
হ্যাঁ, পাইকারি রেটে যদি এরা আড়ত থেকে কেনে, হ্যাঁ পাইকারি রেটে 44 মন এরা পাবে মাছ।
44-এ মন, 44 কেজিতে মন।
হ্যাঁ 44 কেজি, হ্যাঁ 44 কেজিতে এক মন যদি আড়ত থেকে কেনে এরা কিনতে পারবে।
জি আচ্ছা, সেক্ষেত্রে আড়তদারের সাথে যোগাযোগ করলে প্রতিদিন সকালবেলায় সেখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আচ্ছা, আপনার মূল্যবান সময়। তো আপনার নামটা কি দাদা?
আমার নাম নির্মল মণ্ডল, আমার বাসা আছে কলারোয়া।
আচ্ছা, আপনি এখানে সভাপতি কত বছর ধরে?
30-32 বছর এই।
ঠিক আছে, তাহলে তো আপনার ভালোই নাম ডাক আছে এখানে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, দর্শক কি বলবো?
ঠিক আছে। এখানে কিন্তু যে কটা মানুষ দেখতেছেন ইনারা কিন্তু সবাই আড়তদার। তো আপনারা যদি মাছ কিনতে চান তাহলে কিন্তু এই আড়তদারের সাথে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু 44-এ মন, 44-এ কিন্তু এক মন মাছ পাবেন। এখানে চিংড়ি মাছ কিন্তু অনেক ফেমাস এবং প্রতিদিন কিন্তু মাছের দামটা আপ ডাউন করে। তো আমরা একটা দর্শকের সাথে কথা বলি। দাদা নমস্কার। দাদা হচ্ছে আপনি এখানে কি আড়তদার হিসেবে আছেন?
হ্যাঁ, আর মোবাইল কাজ করে
জি, মুহুরির কাজ করেন। মানে প্রতিদিন যে হিসাব হয় ওই হিসাবটা আপনি খাতায় ওঠান, তাই তো? তো সেক্ষেত্রে এখন আপনার 20 থেকে 25টায় যে মাছটা বাগদা চিংড়ি মাছ, এটা কত করে চলতেছে দাদা?
1200 টাকা
500 টাকা। এটা কি দামটা কি প্রত্যেকদিন আপ ডাউন করে না প্রতিদিন আপ ডাউন করে?
আপডাউন করা হয়।
আচ্ছা, আপনাদের এখানে তো 44-এ মন, তাই না?
হ্যাঁ, 44
সেক্ষেত্রে আপনার হচ্ছে মাছটা তো আমি দেখলাম পুরো বাজারটা ঘুরে কিন্তু দেখছি আপনাদের এখানে মাছটা পুরো পুরো ফ্রেশ, কোনো পুষ নাই, জেলি নাই, একদম ফ্রেশ মাছ।
কোনো ফোন নাই।
তো এখান থেকে আপনাদের কোন কোন জেলাতে মাছ যায়?
যায় তো প্রায় 20-50 টাকা এলাকায় মাছ যায়।
20 থেকে 50টা জেলাতে মাছ যায় না? আচ্ছা, কেউ যদি এখান থেকে বিভিন্ন অন্য জেলাতে মাছ পাঠাতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে যোগাযোগ করলে এখান থেকে কক্সিট প্লাস বরফ সবকিছু দিয়ে আপনার মালটা পাঠাতে পারবে, এখান থেকে চলে যাবে।
হ্যাঁ, ওই যে এখান থেকে চলে যাবে।
আচ্ছা, তো আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কি বলবো, এখানে সব থেকে একটা জিনিস কি, মানে ফ্রেশ মাছ পাওয়া যায়, জ্যান্ত মাছ পাওয়া যায়, কোনো পোষ না, কোনো বরফ না, কোনো ফরমালিন না, সেটাই।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ভালো থাকবেন।
সো গাইস, এতক্ষণ ধরে কিন্তু আপনাদেরকে পুরা মৎস্যকাঠি বাজারটা কিন্তু ঘুরিয়ে দেখালাম। তো এখন কিন্তু যাওয়ার পালা। এবং এই পাশে কিন্তু মৎস্যকাঠি বাজারের পাশে কিন্তু দেখছেন প্রচুর পরিমাণে ঘের, সব কিন্তু বাগদা চিংড়ি চাষ হয় এই ঘেরে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাগদা মাছ উৎপাদন করা হয়। এবং এখন কিন্তু বর্তমানে সিজনও চলছে, মে মাস জুন মাস থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ফুল সিজন চলবে। সো ভালো থাকবেন। আবার কোথাও কোনো একটা জায়গায় আপনাদেরকে কোনো একটা মুহূর্তে কোনো একটা স্থানে নিয়ে যেয়ে আপনাদের নতুন নতুন ব্লগ কিন্তু উপহার দিব। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
এটা কি হরিণা চিংড়া? হরিণা এই গাছ, এইটা কিন্তু হরিণা চিংড়া, হরিণা চিংড়ি। এটা এটা কত করে দাদা কেজি? আজকের রেট কত করে কেজি?